তো সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা অসাধারণ মেশিন বানা বানাইছে। তো দেখেন আপনারা দেখতে পারবেন যে আজকে এখন আমাদের আর বাজার হয়তো দূরে যাওয়ার প্রয়োজন হবে না। দেখেন একটা ছোট্ট একটা রেডিমেড মেশিন বানা হয়েছে এখানে। তো এই মেশিনের দ্বারা আপনারা যখন হয়তো বাড়িতে যে ধান খেতি করেন, হয়তো ধান আছে, তো আপনারা হয়তো পরবর্তী ধান আবার প্রয়োজন হয়, তো আমরা তখন এই এই ছোট্ট একটি মেশিন দিয়ে আমাদের ধান হয়তো বাড়ি বাড়ি আমাদের ভাঙানো হয়, ভাঙানো করে দেয়। তো দেখেন এখানে কত মানুষ। তো এই যে ভাইটা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা নিয়ে ইনি গ্রাম ঘুরে আর বাড়ি বাড়িতে বাড়ি বাড়ি যেয়ে এনে তা হয়তো ধান ভাঙিয়ে দেয়। দেখেন তো কি সুন্দর একটা কাজ, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো আমরা একটু পরে হয়তো এনার কাছে চলে যাব, ইনি এই মেশিনটা কত টাকা দিয়ে বানাইছে আর ইনি এই মেশিনটা কোথায় থেকে আনছে, তো আমরা হয়তো দেখতে করলে হয়তো আমরা বুঝতে পারবো। তো চলুন আমরা বেশি দেরি না করে আমরা সরাসরি ওই ভাইদের কাছে চলে যাবো এবং আমরা শুনে নেবো যে ইনি এই মেশিনটা কোথা থেকে এনেছে এবং কত টাকা দিয়ে এনেছে। তো আমরা সরাসরি এখন চলে যাবো ভাইদের কাছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, তো আমরা এখন সরাসরি চলে যাব এখানে ভাইদের কাছে। আমরা এখন জিজ্ঞাসা করবো যে আপনি ভাই এই মেশিনটা কোথায় থেকে এনেছে এবং কত টাকা পড়েছে আর ইনি এই গ্রাম ঘুরে দিন কত টাকা আয় করে। তো সম্পূর্ণ আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন আমি এখন সরাসরি ভাইদের কাছে যাব। তো ভাই ভালো আছেন?
হুম, আল্লাহ ভালো রাখ।
তো আপনি এই যে মেশিনটা কোথা থেকে এনেছেন
এটা আনছি কুচবিহার।
একটু জোরে বলেন।
কুচবিহার।
কুচবিহার থেকে। এই মেশিনটা আপনি যে আনছেন কত টাকা পড়ছে আপনার মেশিনটা আনতে?
খালি মেশিন না, ওয়াল সেট।
পুরো সেটটা
এক ষাট।
এক লাখ ষাটের মতন পড়ছে। তো আপনি এই মেশিন দেখে গ্রাম ঘুরে ঘুরে এরকম ধান ভাঙান, ভাঙায় বাড়ি বাড়ি এরকম ধান ভাঙায় দেন।
হুম হুম।
তো আপনি এই যে গ্রাম ঘুরে যে আপনি ধান ভাঙায় দেন, আপনার দিনের হাজিরাটা আসে?
আসে আসে।
তো আপনি এই ব্যবসাটা কতদিন থেকে করছেন?
চার বছর।
চার বছর। তো আপনি যে ব্যবসাটা করছেন, তো আপনার মতন আরও কেউ আছে নাকি এরকম ব্যবসা করা? না আপনি প্রথমে এই মেশিনটা আপনি প্রথম আনছেন?
হ্যাঁ আছে। হুম, আমি প্রথমে।
আমাদের এই এলাকায় আপনি প্রথম আনছেন। তো সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই গ্রামে এই ভাইটি এই অসাধারণ একটা মেশিন যে নিয়ে আসছে। দেখেন আমি সম্পূর্ণ আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এই যে এখানে, তো আজকাল এখন আমাদের বাজারঘাটে যাওয়ার প্রয়োজন হবে না। তো সরাসরি আমরা এই ভাই যে মেশিনটি নিয়ে আসছে, একটা রেডিমেড মেশিন অসাধারণ। তো এই ভাই এই মেশিন নিয়ে গ্রাম ঘুরে এবং ঘরে ঘরে যেয়ে আমাদের গ্রামের লোকের বাড়িতে ধান ভাঙিয়ে দিয়ে আমাদের বাজারঘাটে যাওয়ার প্রয়োজন আর হয় না। দেখেন এখানে এই যে সম্পূর্ণ আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি যে মেশিনটা কি ধারণার কিভাবে বানাইছে। তো এই যে দেখেন, তো এই সাইডটা আমাদের বডি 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 এখানে দুটা সেট আছে। তো এখানে দেখেন এখানে একটা সেট আছে মেশিন, দেখেন হুন্ডা। তো এটা দিয়ে আমাদের এই সেটটা চলাচল করে। আর এইদিকে আমাদের যেটা ধান ভাঙানোর জন্য এখানে এক সেট ফিটিং করেছে, এটা দিয়ে আমাদের ধান ভাঙানো হয়। তো দেখেন অলরেডি এখানে আমাদের দেখেন অনেকগুলো লোক ধান ভাঙায় নিছে। তো দেখেন এই যে এই সাইডটা দিয়ে আমাদের যখন উপরে ধান দেয়, আমাদের কম্পিউটার চালটা এই সাইড দিয়ে বাইর হয়ে আসে, এই যে দেখতে পাচ্ছেন। আর নিচের সাইডে আমাদের যেটা গুঁড়োটা এক্সট্রা মানে মানে ভুসিটা, সেটাই দেখেন নিচে পড়ে আছে একদম নিচে। তো একটি অসাধারণ মেশিন তৈরি করেছে কোম্পানি। তো এই মেশিনটা দিয়ে আমাদের সাধারণ গাঁয়ের মানুষের জন্য খুব একটা উপকার হয়। তো আজকে আমাদের বাজার ঘাটে যাওয়ার প্রয়োজন হয় না, আজকে এইরকম মেশিন বাইর হওয়াতে আমাদের গ্রামের মানুষের খুব একটা সুবিধা হয়েছে।
তো দর্শক, তো দেখতেই পাচ্ছেন যে ভিডিওটা কেমন লাগলো। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার অন্য ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর এইরকম ভিডিও পাবার হলে আমাদের এই Abdul sk official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।